Hey guys, Assalamu alaikum. Myself Zinan and welcome to my another YouTube channel. আজকে আমরা বানাতে যাচ্ছি একটি বার্গার। ওই বার্গারটা বানাবো আমি ডিম এবং আমাদের সাইডে একটা সস আর একটা মেয়োনিজ আছে। ওই মেয়োনিজটা দিয়ে আমি আজকে এটা বানাবো, তোমরা আমার সাথেই থাকবে। এখন আমি এটাকে লাড়ছি, লাড়ার পর এখন আমি দেখো এই রুটিটা দিয়ে বানাবো আমি এখন এটা, মানে বার্গারটা। আর এখন আমরা চলে যাচ্ছি, বাই বাই। আবারও তোমাদের সাথে দেখা করলাম। দেখো ডিমটা ছেড়ে দিচ্ছি এখন, কড়াইতে ছেড়ে দিয়েছি। এখন ভাজবো তেলে, তেলে ভেজে তোমাদেরকে আবার দেখাবো। আরেকটা কথা, তোমরা দেখতেছো বারবার যে আমার একটু প্রবলেম হইতেছে ব্লগ দিতে, আমি দিতে পারতেছি না। এখন তোমাদের সাথে থাকবো এবং কি ব্লগ দিব ভালোভাবে। এখন আমার ডিম ভাজা হয়ে গিয়েছে, আমি এখন রেখে দিব। এখন আবার চলে যাব টেবিলে, টেবিলে গিয়ে আবার সব কিছু করব। এখন টেবিলে চলে আসবো, এই যে টেবিলে চলে আসছি। এই যে এটার নাম, রুটিটার নাম আকিজ রুটি। এখন রুটিটা ছিঁড়ে নিচ্ছি। আমার আম্মু পাশে থেকে বলতেছে হাত জানি না কাটে। তারপর রুটিটা কেটে নিচ্ছি। তারপর আমি এখন এই রুটি দেখো কত সুন্দর গোল করে নিচ্ছি। আর আমি পারতেছিলাম না, এই জন্য আম্মুকে দিছি, জানি আম্মু খুলে দেয়, আম্মু খুলে দিছে। এখন আমি এটাকে মাখাবো সুন্দর করে রুটিটাকে। এখন আমার এই বার্গারের লুকটা এরকম, মানে আমি উল্টা করে ধরছিলাম তো এর জন্য একটু উপরের রুটির সাথে মেয়োনিজ লাগিয়ে গিয়েছি। এই আমার বার্গারের লুক। এখন বার্গারটা খাবো। অনেক ইয়াম্মি ছিল বার্গারটা, বাসায় বানিয়েছি। বাহিরে কোথাও আমি খাই না বার্গার, খেলেও অনেক কম খাই। আমি বাসায় আম্মু বানিয়ে দেয় অথবা আমি বানাই। অনেক ইয়াম্মি হয়েছিল বার্গারটা, আমি অনেক মজা পেয়েছিলাম। তখন আম্মু আমাকে বলছিল যে তুমি আজকে একটা বার্গার বানিয়ে খাও। তো এখন আমি খেলাম। তো বাই বাই, আরেকটি ব্লগের জন্য প্রস্তুত থাকো।